হ্যাঁ, হ্যালো, আজকে পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ সাল, এখন প্রায় সাড়ে দশটা বাজে। কিছুক্ষণ আগে অফিস থেকে এবং ফ্যাক্টরি থেকে বাসায় আসলাম। আসার দেরি হওয়ার কারণ হলো, যখন আসছি সন্ধ্যা আগেই বের হয়েছি ফ্যাক্টরি থেকে, সাইট প্রজেক্ট সাইট থেকে। আসার পথে দেখলাম চেরাগি পাহাড় মোড়ে একটা সমাবেশ চলছে। আজকে সারাদিন কোনো সংবাদ দেখার সৌভাগ্য হয় নাই, ব্যস্ত ছিলাম নিজের কাজে। পরবর্তীতে যখন দেখলাম, জানলাম কি ঘটনা, তখন জানলাম ইসকনের একজন প্রভাবশালী নেতৃত্বশালী নেতাকে আজকে ঢাকায় গ্রেপ্তার করা হয়েছে। গতকাল রাতে বিভিন্ন ইউটিউবে দেখলাম যে ঋণের বিভিন্ন বাস থামানো হচ্ছে, তারা বাসে করে করে মানুষ ঢাকায় যাচ্ছে। কি কারণ জানতে চাওয়া হলে তারা নিজেরাও বলতে পারছে না। এই বিষয়গুলো দেখলাম। তারপরে আবার দেখলাম যে আজকে সকাল থেকে এবং গতকালেও ছাত্রদের মধ্যে বিভিন্ন সংঘাত। সেই সব কিছু দেখেই যে থাম্বনেলে লিখেছি, বাংলাদেশে চরম নৈরাজ্য, শিক্ষার্থীদের সংঘর্ষ, ইসকন নেতা গ্রেপ্তার, ঋণের মিথ্যা কথায় ঢাকায় লাখো মানুষ। আসুন আমরা একে একে আলাপ করি। প্রথম হচ্ছে শিক্ষার্থীদের সংঘর্ষ এখন থেমেছে। কালের কণ্ঠে কিছুক্ষণ আগে একটা নিউজ করেছে যে এখন শিক্ষার্থীদের মধ্যে যা সংঘর্ষ চলছিল তা থেমেছে। সারাদিনে বিভিন্ন ঘটনা ঘটেছে। তারা বলছে, কালের কণ্ঠ বলছে, রাজধানী যাত্রাবাড়ি মাতুয়াইলে ডক্টর মাহবুব রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদের সঙ্গে সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল ইসলাম সরকারি কলেজের শিক্ষার্থীদের যা সংঘর্ষ চলছিল তা থেমেছে এবং সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য সেনাবাহিনী, র্যাব, এপিবিএন ও পুলিশের কয়েকশো সদস্য অবস্থান করছে। সেটা আমাদের জন্য একটি ভালো সংবাদ। এবং ঘটনাস্থলে উপস্থিত ডিএমপির ওয়ারি বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ সালেহউদ্দিন জানিয়েছেন যে তারা মোটামুটি পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে এনেছেন। আমরা যদি একটু পিছনের দিকে তাকাই, ইত্তেফাকের নিউজ করেছে যে মেগা সানডে তিন কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষে রণক্ষেত্র যাত্রাবাড়ি। সেখানে যেটা দেখা যাচ্ছে যে একটি কলেজের আজকে দুপুর দুপুর বারোটায় সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ এবং নজরুল কবি নজরুল ইসলাম সরকারি কলেজে কয়েকশো শিক্ষার্থী ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদের উপর হামলা চালায়। তারা ব্যাপক ভাঙচুর করে। এর আগে বলা হচ্ছে যে পুরান ঢাকায় ন্যাশনাল মেডিকেলে মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা অভিজিৎ অভিজিতের মৃত্যুর ঘটনায় রোববার ঘেরাও কর্মসূচি দেয়া দিয়েছিল। পূর্ব ঘোষিত সেই সুপার সানডে কর্মসূচির মধ্যে ঢাকা ন্যাশনাল মেডিকেল ও পাশের সোহরাওয়ার্দী কলেজের ব্যাপক ভাঙচুর চালায় মোল্লা কলেজের শিক্ষার্থীরা। পরে পাল্টা আক্রমণ, এতে প্রচুর ক্ষয়ক্ষতি হয়। যেটি সবচেয়ে আমাকে নাড়া দিয়েছে যে বিষয়টি গ্রহণযোগ্য নয়। আমি বলছি একজন অভিভাবক হিসাবে, রাষ্ট্রের একজন দায়িত্ববান ব্যক্তি হিসাবে, একজন লেখক গবেষক হিসাবে। আজকেও ভোরের কাগজে আমার একটি প্রবন্ধ প্রকাশিত হয়েছে সংখ্যালঘুদের বিষয়ে। তা আমি যেটা বলছি সেটা হচ্ছে ছাত্রদের মধ্যে যে ধাওয়া পাল্টা ধাওয়া এগুলো হয়। আমরা যখন ছাত্র ছিলাম, আমি জানি, আমি আমার একটা ঘটনা যদি বলি, আমি উনিশশো চুরাশি সালে আমরা একটি সরকারি কলেজ, আমি নাম বলছি না, আমরা আরেকটি সরকারি কলেজের মাঠে ফুটবল খেলতে যাই। যখন ফুটবল খেলতে যাই তখন ওই কলেজের ছাদের থেকে আমাদের উপর লাঠি টাঠি দেখানো হচ্ছিল যে যদি গোল করো তাহলে পিটাবো। মাঠে আমি ছিলাম, আমিও খেলোয়াড়। তখন আমরা আমরা ভালো খেলছিলাম, এগিয়ে গেলাম এবং জাতীয় দলের একজন খেলোয়াড়, পরে জাতীয় দলে খেলেছে আমাদের সহ আমাদের সিনিয়র একজন ভাই, নাম বলছি না, তো ওনাকে বল পাস দেওয়ার পর উনি গোল দিয়ে দেয়। তো গোল দেওয়ার পরেই উনি বলে, আমাকে চিৎকার করে বলে, অভিজিৎ দৌড়াও। আমরা সবাই দৌড়াতে লাগলাম, গায়ের মধ্যে সেই জার্সি, পায়ের মধ্যে জুতা, আমরা দৌড়াতে লাগলাম। পিছে দেখি যে লাঠি সোটা নিয়ে ওই সরকারি কলেজের ছাত্ররা আমাদেরকে দৌড়াচ্ছে। পরে আমরা আশেপাশে কলোনিতে আশ্রয় নিই। তা শুনে আমাদের স্কুলের শিক্ষকরা, এলাকাবাসী এসে আমাদেরকে উদ্ধার করে এবং সেটা সেখানেই মীমাংসা হয়ে যায়। তো এই ধরনের খেলা নিয়ে যে আমাদের চট্টগ্রাম প্যারাট প্যারাট কর্নারে আমাদের খেলা হতো, স্কুল পর্যায়ের খেলা, সেখানে এরকম একটু ধাওয়া পাল্টা ধাওয়া তখনও হতো।
এটা আমি বলছি উনিশশো চুরাশি পঁচাশি সালের সালে। এরশাদ বিরোধী আন্দোলনের সময়ও বিভিন্ন ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে, সবই ঠিক আছে, কিন্তু আমাদের জীবদ্দশায় আজ পর্যন্ত এই প্রথম দেখছি দুই হাজার চব্বিশ সালে এসে লুটপাট। ছাত্র মানে কি, শিক্ষক মানে কি, স্কুল মানে কি, কলেজ মানে কি, বিশ্ববিদ্যালয় মানে কি? আমরা হয়তো মনে হয় বর্তমানে এই মানির অর্থগুলোই, যে স্কুলের অর্থ কি, ছাত্রের অর্থ কি, বিশ্ববিদ্যালয়ের অর্থ কি, শিক্ষকের অর্থ কি, কার কি মর্যাদা, ছাত্রের কি মর্যাদা, শিক্ষকের কি মর্যাদা, কলেজের কি মর্যাদা, স্কুলের কি মর্যাদা, বিশ্ববিদ্যালয়ের কি মর্যাদা, এগুলোই ভুলতে বসেছি। ছাত্রদের মধ্যে ছাত্ররা বয়স, তারুণ্য, তার যৌবন সব কিছুর জন্য হতে পারে কিছু উচ্ছৃঙ্খল আচরণও হতে পারে, কিছু রাগ বিরাগও হতে পারে, কিন্তু তাই বলে আরেকটি স্কুলে গিয়ে, আরেকটি কলেজে গিয়ে, আরেকটি বিশ্ববিদ্যালয়ে গিয়ে তার বিশ্ববিদ্যালয়ের সম্পদ ভেঙে ফেলা, সেখানে কোটি কোটি টাকার মালামাল লুটপাট করা, কম্পিউটার লুটপাট করা, চেয়ার লুটপাট করা, কাগজ পর্যন্ত লুটপাট করা, এটা ছাত্রদের কাজ হতে পারে না। এটা যে কলেজের ছাত্র হোক, সেটা সে কলেজের জন্য যেমন ব্যর্থতা, সে শিক্ষকদের জন্য লজ্জার, যে তারা তারা ছাত্রদেরকে আদর্শ কি শিখাতে পারেনি। ছাত্রের আদর্শ কখনোই লুটপাট হতে পারে না, সেটা যে কলেজের হোক, যে বিশ্ববিদ্যালয় হোক, যেই হোক। ছাত্র মানে কি? তারাই হচ্ছে ভবিষ্যতের নেতা, তারাই হবে ভবিষ্যতের রাষ্ট্রনায়ক, তারাই হবে ভবিষ্যতে বিভিন্ন দলের প্রধান, তারাই হবে ভবিষ্যতের প্রশাসন, তারাই একদিন এই রাষ্ট্র চালাবে। কিন্তু লুটপাট করার যদি সংস্কৃতি থাকে, তাহলে সেটা আমাদের জন্য খুবই কষ্টদায়ক। কারণ আমরা গত সরকারকে বিরুদ্ধে আমাদের আন্দোলন কেন? লুটপাটের বিরুদ্ধে। আমাদের অভিযোগ, গত শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকার বাংলাদেশে লুটপাট করে ক্ষতি করেছে। তাহলে তো আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ছাত্র জনতা, শিক্ষক, বুদ্ধিজীবী, প্রাবন্ধিক সবাই যে আন্দোলন করেছে সেটা কেন? এই যে লুটপাট, এই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন। তাহলে এখন যদি আমরা লুটপাট করি, যে ছাত্ররাই সে আন্দোলনকে নেতৃত্ব দিয়েছে, তারা যদি আরেকটি কলেজে গিয়ে ভাঙচুর করে, আবার তার ভাঙচুরের প্রতিবাদে আরেক আরও আরেকটি কলেজ, সেই কলেজকে ভাঙচুর করে, কম্পিউটার নিয়ে যায়, কাগজ নিয়ে যায়, চেয়ার নিয়ে আসে, সেটা আমি বলবো বর্তমানে আমাদের শিক্ষা ব্যবস্থা, কলেজ বিশ্ববিদ্যালয়ের যে মর্যাদা, সে মর্যাদার পরিপন্থী। শুধু তাই নয়, সবথেকে লজ্জাজনক যেটা, যেহেতু আমরা বহির্বিশ্বের সাথে ব্যবসা করি, বহির্বিশ্বের বিভিন্ন লেখক প্রাবন্ধিকের সাথে আমাদের যোগাযোগ হয় এবং পৃথিবীর বিভিন্ন দেশে আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে, তারা যখন আমাদেরকে ফোন করে আমরা লজ্জিত হই। কারণ আজকে এই যে ছাত্রদের সংঘর্ষ, ছাত্ররা বিভিন্ন জিনিস লুটপাট করে নিয়ে এসে তাদের যে আস্ফালন, আনন্দ প্রকাশ, সেগুলো বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়াতে এসছে। তাহলে আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আমাদের একটি ভুল বার্তাই যাচ্ছে, একটি খারাপ বার্তাই যাচ্ছে বিশ্বমঞ্চে। এমনিতেই বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক র্যাঙ্কিংয়ের মধ্যে তেমন ভালো পর্যায়ে আসে না, তারপরে যদি এটা দেখানো হয়, এই অবস্থা হয়, তাহলে এটি আসলে একজন বাংলাদেশি হিসাবে আমাদের জন্য খুবই কষ্টদায়ক। আমরা তো বাংলাদেশকে সুন্দর করতে চাই, আমরা তো বাংলাদেশকে একটি আত্মমর্যাদাশীল জাতি হিসেবে গড়ে তুলতে চাই। আমাদের নেতৃত্বে আছে স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি একজন শিক্ষক, একজন জ্ঞানী হিসাবে বিশ্ব সমাদৃত। তার নেতৃত্বে আমাদের বাংলাদেশে নয়, বিশ্বের মধ্যে এরকম কোনো নোবেল বিজয়ী ব্যক্তিত্ব রাষ্ট্র শাসনে কয়জন বা এসছে। আমরা আমাদের গর্ব যে আমরা এই ধরনের একজন শিক্ষিত, একজন রাষ্ট্র বহির্বিশ্বে একজন সমাদৃত ব্যক্তিকে আমরা পেয়েছি। তার নেতৃত্বে সরকারে যদি তার তার সরকারের নেতৃত্বে বাংলাদেশে আমরা যদি চেয়ার, টেবিল, কাগজ আরেকটি কলেজের বিশ্ব কলেজের বা বিশ্ববিদ্যালয়ে লুটপাট করে নিয়ে এসে আস্ফালন করি, বা এক কলেজের ছাত্র গিয়ে আরেক কলেজ ছাত্র ভাঙচুর করি, তা আসলে আমি বলবো যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে স্পিরিট, সেই স্পিরিটকে নষ্ট করে। যদিও এর পিছনে কারো ইন্ধন আছে কিনা সেটা সরকার তদন্ত করে দেখছে। আমরা আশা করব যে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি হবে না এবং সরকার তদন্ত করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। তবে আরেকটি আমি দেখেছি একটা নিউজ, সেটাও আমি আমি সরকারকে অনুরোধ করব যে এই বিষয়টি আমাদের জন্য কষ্টদায়ক, যে অনেক ছাত্রের বিরুদ্ধে পুলিশ বোধহয় মামলা করার সিদ্ধান্ত নিয়েছে। ছাত্ররা তো ছাত্রই, ছাত্ররা যদি উচ্ছৃঙ্খল আচরণ করে তাদেরকে আমরা বোঝাতে পারি, কিন্তু তাদের বিরুদ্ধে মামলা হামলা এগুলো করা, আমার মন, আমি একজন অভিভাবক হিসেবে সেটা সরকারকে বিবেচনা করার জন্য অনুরোধ করব। কারণ আমাদের এই ছাত্র আমাদের এই সন্তান, তাদের গড়ে তুলতে হবে, আমাদের আরও স্থিরভাবে আমাদের তা বিবেচনা করতে হবে। সরকার, আশা করি সরকার তা বিবেচনা করবে।
তারপরে যেটা হচ্ছে যে বুটেক্স এবং পলিটেকনিক্যাল ছাত্র বুটেক্স এবং পলিটেকনিক্যালের মধ্যে একটা সংঘর্ষ হয়েছে, সেটাও আমরা দেখলাম। তো সংঘর্ষে ছাত্র সংঘর্ষের বিষয়গুলো আর বলছি না। সুতরাং আশা করব যে এই ছাত্র সংঘর্ষে বিষয়টা কমে আসবে। আজকে গতকাল এবং আজকে ধরে এই সংঘর্ষগুলো আমাদেরকে খুবই বিব্রত করছে। তারপরে আমি যে বিষয়টা বারবার বলছি আপনাদেরকে, আমার কয়েকটি ভিডিওতে আমি বলেছি, অনেক কিছু প্রকাশ্যে বা অনেক কিছু খুব বিস্তারিতভাবে বলতে চাই না, নীতি নৈতিকতারও প্রশ্ন আসে, নিজেরও খারাপ লাগে বলতে। তা হচ্ছে বাংলাদেশে শেখ হাসিনা পলায়নের পর থেকে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন মুখী তৎপরতা শুরু হয়ে গেছে। আমি আমার বিগত ভিডিওতে বলেছি যে বাংলাদেশের সংখ্যালঘুরা বিগত সতেরো বছর কিভাবে নির্যাতিত হয়েছে, কিন্তু হঠাৎ করে দেখলাম শেখ হাসিনা পালানোর পরে বিশেষ করে সনাতন সম্প্রদায় একের পর এক সভা জনসভা করে যাচ্ছেন, তারা একটি কঠিন আন্দোলনের দিকে যাচ্ছেন। খুলনাতে গিয়ে সভা করেছেন, লালদিঘি ময়দানে সভা করেছেন। কিন্তু দুঃখজনক হলো বিগত সতেরো বছরের যে লুটপাট অপশাসন, সে অপশাসন যদি আরো সতেরো বছর ধরে এইভাবে আন্দোলন করত, তাহলে হয়তো পাঁচই আগস্টের ঘটনা আমাদের দেখতে হতো না। তো এই এইটাও হ্যাঁ অবশ্যই আমি আমার আজকেও আর্টিকেল প্রকাশিত হয়েছে ভোরের কাগজে, যেখানে আমি সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিরুদ্ধে বলেছি। আমি সবসময় সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিরুদ্ধে আমি শেখ হাসিনা সরকারের সময় প্রবন্ধ লিখেছি। সেটা ঠিক আছে, সংখ্যালঘুদের উপর আক্রমণ চলছে, কিন্তু আন্দোলন আমরা অবশ্যই করব, কিন্তু সেটা যাতে দৃষ্টিকটু হয়ে বা অতিরিক্ত অতি অতিরিক্ত না হয়ে পড়ে। যাই হোক, ইসকনের নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে আজকে গ্রেপ্তার করা হয়েছে। ডিবি নিয়ে গেছে ডিবি কার্যালয়ে। ওনার বিরুদ্ধে একটা রাষ্ট্রদ্রোহিতার মামলাও হয়েছে, যা পক্ষ বিপক্ষ অনেক কথাও আছে। এই বিষয়ে প্রেস সচিব একটি ইয়া দিয়েছেন, স্টেটমেন্ট দিয়েছেন। সেখানে উনি প্রেস সচিব, বর্তমান প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম, তিনি সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন এবং তিনি বলছেন যে সংঘাতের পিছনে যদি কোনো ইন্ধন থাকে তা কঠোর হাতে দমন করা হবে। এবং তিনি ইসকনের বিষয়ে বলেছেন যে যেহেতু ওনার বিরুদ্ধে একটা মামলা আছে, হয়তো সেই কারণে অর্থাৎ ওনাকে ডেকে নিয়ে গেছে। তা আমরা আশা করব সরকার এই বিষয়ে যথাযথ ব্যাখ্যা দেবেন, আমরা সেদিকেই আমরা অপেক্ষা করব। আরেকটি বিষয় হচ্ছে, এর মধ্যেই চার দিনের সফরে ঢাকার মার্কিন শ্রম প্রতিনিধি দল এসছে এবং এটাও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি আগে প্রতিনিধি দলের সংবাদটি বলে ওইটা ব্যাখ্যা করছি। এটি বণিক বার্তা নিউজ করেছে, চার দিনের সরকারি সফরে ঢাকায় এসেছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের একটি বিশেষ প্রতিনিধি দল। আন্তর্জাতিক শ্রম বিষয়ক বিশেষ প্রতিনিধি কেলি এম জে রুদ্রিজ এর দলের নেতৃত্বে রয়েছেন। তার সঙ্গে মার্কিন শ্রম বিভাগের পক্ষে রয়েছেন ডেপুটি আন্ডার সেক্রেটারি থিয়া লি। এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতিনিধি দলটি গতকাল ঢাকায় শ্রমিকদের পৌঁছে শ্রমিকদের কাজের পরিবেশ বিস্তারিত নিয়ে শ্রমিক সংগঠনের সলিডারিটি সেন্টারের সঙ্গে বৈঠক করেন। দুপুরে বৈঠক হয় আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলওর সঙ্গে। এছাড়াও সরকারি প্রতিটি পক্ষের সঙ্গে বৈঠকের কথা রয়েছে। বাংলাদেশের টেকসই অর্থনৈতিক স্থিতিশীলতা প্রবৃত্তির পাশাপাশি অর্থসহ ও মানসম্পন্ন চাকরির ক্ষেত্রে সহযোগিতায় লক্ষ্যে এই ওনারা এই এই প্রতিনিধি দল আসছেন। এটার বিষয়ে এটার বিষয়ে যদি আমাদের একটু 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 আমাদেরকে বিবেচনায় রাখতে হবে, কারণ হঠাৎ করে বাংলাদেশের গার্মেন্টস সেক্টরকে অস্থিতিশীল করা, গার্মেন্টস সেক্টরকে দুর্বল করে ফেলার একটি ষড় ভারতীয় ষড়যন্ত্র চলছে। এবং দ্য মিন্টে ভারতের নিউজ পেপার তারা সংবাদ করেছে গত দুদিন আগে যে ভারতের মধ্যে বাংলাদেশের অস্থিতিশীলতার কারণে ভারতের বিলিয়ন ডলার এই গার্মেন্টস সেক্টরে তাদের আয় বেড়ে গেছে। তাহলে তার মানে কি বাংলাদেশের বিলিয়ন ডলারের কাজ ভারতে চলে গেছে। এবং এটা আমরা এই এই যে ষড়যন্ত্র আরো বেশি আমাদের সামনে খুব খোলাসা হয়ে ওঠে যখন ভারতেরই একজন ডক্টর ভরত নামে একজন ব্যক্তি, উনি উনি বাংলা ভারতীয় আমেরিকান, যারা ওনারা বাংলাদেশের বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা আরোপের জন্য বর্তমানে যে ডোনাল্ড ট্রাম্প সরকার এসছেন নতুন, উনি দায়িত্ব নেবেন জানুয়ারি মাসে, ওনার ওনার কাছে জোর তদবির চালানোর জন্য একটা ষড়যন্ত্র করছে। তারা ষোলোই নভেম্বর তারা পিটিআই সাথে আলাপে এই যে ডাক্তার ভরত ডক্টর ভরত বড়াই উনি বলেছেন যে বাংলাদেশের উপর যাতে বাংলাদেশের পোশাক শিল্পের উপর যাতে নিষেধাজ্ঞা, অর্থনৈতিক নিষেধাজ্ঞা হয় সে ব্যাপারে ওনারা তৎপর করবেন, যেহেতু হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন চলছে।
এখন সনাতন ধর্মের উপর নির্যাতন চলছে, তার জন্য আমরা অবশ্যই প্রতিবাদ করব। কিন্তু ভারত ভরত বড়াই যে পন্থা নিয়েছে, বাংলাদেশের গার্মেন্টস শিল্পকে বন্ধ করে দিয়ে বাংলাদেশের উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে হিন্দু সম্প্রদায়ের বা সংখ্যালঘুদের উপর নির্যাতন বন্ধ করার একটি চেষ্টা, এটা একটি ষড়যন্ত্রের লক্ষ্য। এবং আমি এই ব্যাপারে বারবার বলেছি যে যারা কিছুদিন যাবৎ আমেরিকা গিয়েছে, আমেরিকা কারা কারা গিয়েছে আমরা জানি, আমি নাম বলতে চাচ্ছি না, সেটা গোয়েন্দা সংস্থা তদারকি করে দেখবে। এবং আমেরিকা যাওয়ার কারণে হয়তো বিভিন্ন হিন্দু সম্প্রদায়ের নেতা অ্যারেস্ট হতে হয়তো করা হয়ে হতেও পারে। কারণ যে হিন্দু সম্প্রদায়ের নেতারা আমেরিকা গেছে, আমেরিকায় বিভিন্ন বক্তব্য দিয়েছে, তারপর পরেই এই ভরত বড়াই পিটিএকে এই স্টেটমেন্ট দিয়েছে এবং তারা সে উদত্তপূর্ণভাবে বলেছে। একটা কার্টুন, এই ভরত বড় একটা কার্টুন, তাকে আমরা দেখি যে মোদী সরকারের সাথে তার <clears throat> ছবি, তিনি সাম্প্রদায়িক, এই যে আমাদের বাংলাদেশে যে সাম্প্রদায়িক হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন হতো তার বিরুদ্ধে সোচ্চার, উনি এই বক্তব্য বক্তব্যটা যখন দিয়েছে তার তার আগে আমরা দেখেছি বাংলাদেশের কিছু ব্যক্তি আমেরিকায় অনেক বক্তব্য দিয়েছে। আর পাশাপাশি আমরা ভরত বড়াই এবং বাংলা ভারতের যে মিডিয়াগুলো, আমি দেখছি যে কিছুদিন কিছুক্ষণ সন্ধ্যার পর থেকে আমি দেখলাম ভারতের সমস্ত মিডিয়া যেন আশ্রয় পড়েছে এই ইসকনের নেতার গ্রেপ্তারের হওয়ার পরপরেই। ইউটিউব চ্যানেলগুলো, টিভি চ্যানেলগুলো, সংবাদ চ্যানেলগুলো ক্রমান্বয়িকভাবে সংবাদ প্রচার করে যাচ্ছে। তার মানে একটি যোগসাজশ আমরা অবশ্যই দেখছি। আমরা আজকে যখন আমি আপনার সাথে কথা বলছি তখন ভারতে চলছে হিন্দু মুসলিম দাঙ্গা, বলা হচ্ছে কয়েকজন ব্যক্তি নিহত হয়েছেন। আমি এই ভরত বড়াই বাংলাদেশের সনাতন সম্প্রদায় এবং এই মোদী সরকার এই মিডিয়াগুলোকে বলতে চাই, যাকে কংগ্রেস মোদী মিডিয়া বলে, তাদেরকে বলতে চাই, আপনারা ভারতে যে মুসলিম একটি মোগল সাম্রাজ্যের প্রাচীন মসজিদকে নিয়ে যে একটি ষড়যন্ত্র চলছে, আজকে সার্ভে টিম গেছে, সেটা নিয়ে যে দাঙ্গা হয়েছে, দাঙ্গা যে কয়েকজন মারা গেছে, এই বিষয়ে কেন আপনারা সোচ্চার হচ্ছেন না?
আমেরিকায় গিয়ে যদি আপনারা বলেন যে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন হচ্ছে, তার জন্য অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেওয়া হোক, তাহলে আমার বাংলাদেশেরও উচিত যে ডোনাল্ড ট্রাম্পকে বলা যে ভারতের মধ্যে মুসলিম নির্যাতন হচ্ছে, তাই ভারতীয় ভারতের মধ্যে ভারতের উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেওয়া হোক। অবশ্য শুরু হয়ে গেছে, আদানির সেই দুর্নীতি আদালতেই প্রমাণিত হয়েছে। বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন অবশ্যই নিন্দনীয়। আমরা এই নির্যাতন নির্যাতনের বিরুদ্ধে প্রবন্ধ লিখে বিভিন্নভাবে আমরা সোচ্চার। সেভাবে আমরা ভারতের মুসলিম সম্প্রদায়ের উপর নির্যাতনের বিরুদ্ধেও সোচ্চার। বিগত শেখ হাসিনা সরকার শুধু হিন্দুদের উপর নির্যাতন করেনি, মুসলিমদের উপর নির্যাতন করেছে। অনেক মুসলিম, আমার অনেক মুসলিম পরিচিত ভাই বোন অনেকে গুম হয়েছে, হত্যা হয়েছে, মামলার পর মামলা খেয়েছে। সে তুলনায় কয়জন হিন্দু, কয়জন বৌদ্ধ, কয়জন খ্রিস্টান নির্যাতিত হয়েছে। তাহলে আমরা যদি বলতে চাই সংখ্যালঘু কথা, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে যদি আপনারা সোচ্চার হন, তাহলে ভারতেরও যে সংখ্যালঘু মুসলিমদের উপর নির্যাতন হচ্ছে তাও খতিয়ে দেখা দরকার। সুতরাং এই ধরনের প্রপাগান্ডা করে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করা বা বাংলাদেশের অর্থনীতিকে পঙ্গু করা, সর্বোপরি বাংলাদেশের সার্বভৌমত্বের উপর যে ষড়যন্ত্র চলছে, আমি আহ্বান করব, অনুরোধ করব আমার খুবই শ্রদ্ধেয় সেনাবাহিনীর বর্তমান প্রধান স্যার ওয়াকার এবং আমাদের অহংকার আমাদের বাংলাদেশ সেনাবাহিনী এবং সমস্ত গোয়েন্দা সংস্থাগুলো এই বিষয়টি তদন্ত করে দেখবে এবং যথাযথ ব্যবস্থা নেবে। কারণ এই ধরনের মিথ্যে প্রপাগান্ডার উপর ভিত্তি করে বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করা, অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার ষড়যন্ত্রকে আমরা কোনোভাবেই সমর্থন করতে পারি না। সুতরাং আজকে প্রধান উপদেষ্টা প্রেস সচিবের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, আহ্বান করতে চাই, আমাদের অহংকার সেনাবাহিনী এবং আমাদের সবাই শ্রদ্ধেয় আমার খুবই প্রিয়ভাজন স্যার ওয়াকা এই বিষয়টি পূর্ণাঙ্গভাবে খতিয়ে দেখবেন। বাংলাদেশের সব গোয়েন্দা সংস্থাগুলো খতিয়ে দেখবে, সরকার খতিয়ে দেখবে, প্রশাসন খতিয়ে দেখবে যে এই যে আজকে অরাজকতা সৃষ্টি করা হচ্ছে, তারপরে আবার এই যে ঢাকার মধ্যে ঋণ দেবে বলে লাখো মানুষ জড়ো করার একটি ষড়যন্ত্র চলছে। আজকের ঘটনাগুলো যদি আমরা মিলাই তাহলে সবগুলো কেমন যেন মিলে যায়। এদিকে বিভিন্ন কলেজের মধ্যে মালা মারামারি, তারপরে বিভিন্ন মানুষ সমাজে সমাগত করা, মিথ্যে একটি ঋণ দেওয়ার তথ্য বলে, আর এই বিষয়টা খতিয়ে দেখা দরকার। এবং যে সে যেই হোক না কেন, কেউ যদি বাংলাদেশের অর্থনীতিকে পঙ্গু করার জন্য আমেরিকার এই ভরত বড়াই ভারতীয় মার্কিনদের সাথে যোগসাজশ সাজস করে, কারা কারা করেছে তাদের বিরুদ্ধে, তাদের আমেরিকা ভ্রমণ কেন, তারা কেন আমেরিকায় গিয়েছে, আমেরিকা কি কি করেছে, তার যথাযথ তদন্ত করা দরকার। সেটা সরকার যদি করে থাকে, সরকারকে আমরা ধন্যবাদ জানাই। পাশাপাশি আমি ভারতের মিডিয়াকে, ভারতের ইউটিউব চ্যানেল এবং যারা আছেন তাদেরকে বলতে চাই যে অবশ্যই সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিরুদ্ধে আপনারা সোচ্চার, তার জন্য আপনার ধন্যবাদ জানাই। আপনারা একটু আপনাদের দেশে সংখ্যালঘু যে মুসলিমদের উপর অত্যাচার হচ্ছে সেই ব্যাপারেও একটু সোচ্চার হবেন, কারণ সংখ্যালঘু সে যে দেশেই হোক না কেন, সমস্ত সংখ্যালঘুদের বিরুদ্ধে যে কোনো প্রকার নির্যাতনের ব্যক্তিগতভাবে আমি এবং আমরা বিরোধী। সুতরাং বাংলাদেশের সমস্ত সচেতন নাগরিককে সকল প্রকার ষড়যন্ত্রের বিরুদ্ধে সোচ্চার থাকার জন্য আন্তরিকভাবে অনুরোধ করব। ধন্যবাদ।